রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদেরকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। তো তোমাদের রাখি পূর্ণিমা কেমন কাটলো বন্ধুরা একটু আমাকে জানিও। তো বন্ধুরা, আজকে দেখো গপু কানুকে রাখি পূর্ণিমার দিন এই সুন্দর করে সিঙ্গার করে তাদেরকে সাজিয়ে গুজিয়ে রাখি পরানো হবে। তো গপু কানুর তোমার জন্মাষ্টমীর গিফটও চলে এসেছে বন্ধুরা, তোমরা দেখো গিফটটা তোমাদের কেমন লেগেছে বলো একবার গিফটটা দেখে দেখো। গপু কানুর জন্মাষ্টমীর দোলনা গিফট। তো বন্ধুরা দেখতেই পারছো, এটা আমার খুব অনেক দিনের শখের একটা গিফট। তো বন্ধুরা, অনেক দিন ধরে আমি ভাবছিলাম গপু কানুর জন্য একটা সুন্দর দোলনা আনবো। তো বন্ধুরা, তোমাদের দেখো দোলনাটা কেমন লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে একটু দেখে বলো। তো বন্ধুরা, আজকে তাহলে গপু কানুর আগে স্নানটা সেরে নেই। বন্ধুরা রাধে রাধে। দেখো বন্ধুরা, গপু কানু স্নান করছে আজকে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তো বন্ধুরা তোমরা দেখো গপু কানু স্নান হয়ে গেল। তাদেরকে আজকে একটু দধি ননি দিয়ে স্নান করানো হয়েছে। বন্ধুরা দেখো গপু কানু সিঙ্গার হয়ে গেছে, এখন গপু কানুকে রাখি পরানো হবে। মিষ্টি খাইয়ে দিলাম। ওই যে গপু কানুকে রাখি পরিয়ে দিয়েছি বন্ধুরা। খুব ছোট্ট ছোট্ট হাট তো, তাই রাখির ভিডিওগুলো ঠিক করে তোলা হয় নাই। তো বন্ধুরা তোমরা দেখো রাখি পরিয়ে দিয়েছি, এখন একটু আরতি করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা একটু আমার ভিডিওগুলো ভালো করে কমেন্ট করো, ভিডিওতে তোমরা থাকো পাশে, তোমরা পাশে না থাকলে আমি নতুন নতুন ভিডিও ছাড়তে পারছি না বন্ধুরা। কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব।